হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আজকে আপনাদেরকে নতুন একটা জায়গা নিয়ে যাব, নতুন একটা লোকেশন, ওই জায়গা নিয়ে যাবো আমি আজকে। নতুন মানামার মধ্যে নতুন একটা জায়গা নিয়ে যাবো আপনাদেরকে। তা আমি দেখা দিচ্ছি আমার যে লোকেশনটা মোবাইলের, এই যে লোকেশন বরাবর আমি যাইতেছি। এখনো নব্বই মিনিট আছে।
Turn right onto Sheikh Isa Avenue.
তো আমার লোকেশন আমার নিয়ে যাইতেছে ফোনে। তো দেখা যাক, দেখা যাক কো নিয়ে যা। আর আমার সাথে থাকেন আপনারা। এই তো নতুন একটা আজকে জায়গা যাবো, নতুন জায়গা একটা, দেখা যাক লোকেশন আমার নিয়ে যাইতেছে। একা কো নিয়ে যাইতেছে, লোকেশন তো আমি দিলাম বরাবর, এখন কো নিয়ে যাইতেছে তা জানি না। দেখা যাক লোকেশন কো নিয়ে যাইতেছে আমারে। হলো Manama, Manama Manama gate already আমরা হারিয়ে আছি অনেক এদিকে। হ্যাঁ, দেখা যাক লোকেশনটা আমাকে কই নিয়ে যা। দেখ ইনশাল্লাহ আসলে জায়গা যায় আমি ইনশাল্লাহ আবার ভিডিও একটা শুট করবো, জায়গা যায় আবার ভিডিও একটা শুট করবো। ওকে, তো গাইস ফাইনালি আমি যে জায়গার লোকেশনটা দেখাইছি আপনাদেরকে, ওই জায়গা আমি পাইয়া গেছি লোকেশন অনুযায়ী। তো আমরা এখন যাইতেছি ওই জায়গার লোকেশন অনুযায়ী। এটা তো এটা পুরানা একটা জায়গা, বাহরাইনের পুরানা একটা জায়গা, অনেক পুরান জায়গা। তো আমি ওই জায়গার লোকেশন অলরেডি পাইয়া গেছি। তো আমি আপনাদের সাথে শেয়ার করতেছি ওই জায়গার লোকেশন। আর এই যে জায়গাটা, এই যে জায়গাটা, আর এই জায়গাটা আমি লোকেশন দিয়ে আমি মানে টোকাইছিলাম, পাইয়া গেছি। দেখেন অনেক সুন্দর করে এটা, আরে এটা তো সব অন্ধকার, এটা অনেক পুরানো একটা গল্লি। হ্যাঁ দেখছেন অনেক পুরানো একটা গল্লি। ওরে নারকেল মালও নিয়ে আছে, মানে সব কিছু এগুলা কি সাজিয়ে রাখছে। পুরানা পুরানা জিনিস যেগুলো আছে না, পুরানা পুরানা জিনিস এগুলো সব সাজা রাখছে। ভিতরের দিকে ওদিকে আরো অনেক জায়গা আছে। তো আমি এই জায়গাটার লোকেশনটা আমি অনুযায়ী আইছি আর কি। ওই যে কবুতর, হ্যালো কবুতর আছে এখানে। এই যে ভিতরে দেখেন, ভিতরে বার, এটা তো একবারে ইউএস। এই জায়গার লোকেশনটা মানে অনেকে টোকাইছে। তা আমি আমি অলরেডি মোবাইলে মানে সার্চ করে মানে এই জায়গাটার লোকেশনটা আমি বার করছিলাম। আর এই আর এই যে দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর এখানকার যে পরিবেশটা আছে না, অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখছেন তো অনেকে আছে এই জায়গার লোকেশন এখনো টোকাই পান নাই। তো আমি আমার এই ভিডিওর মাধ্যমে আমি লোকেশনটা দিয়ে দেবো নি। হ্যাঁ, আমার এই ভিডিওর মাধ্যমে আমি এই জায়গার লোকেশনটা দিয়ে দেবো। দেখেন অনেক সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর এই জায়গাটা, অনেক কিছু আছে এখানে আসলে। মানে রাতের সময় আসলে, মানে যে সময় রাত না, তখন লাইট মাইট জ্বলবে তখন একটু মানে অনেক সুন্দর দেখা যাবে লাইট মাইট যখন জ্বলবে। আর এখন তো লাইট টাইট দিন তো প্রায় দিনে দশটা বাজে, এখনো লাইট মাইট এগুলো চালু করে নাই। আর ওগুলো উপরে তো ওই যে গাছ, বিভিন্ন এই গাছগুলো আছে না, গাছগুলা ইয়ে করছে গাছগুলা। আর ওই যে এই যে এখান দিয়ে একটু সামনে গেলে ওই আলফাতিয়া মসজিদ, ওই যে মসজিদ, ওই ওই যে আলফাতিয়া মসজিদ, এই মসজিদের সাথে মসজিদের সাথে মানে এই জায়গাটা, এই যে আমি দেখে দিচ্ছি, দেখছেন ভিতরে ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর ভিতরে।